আরজিকর কাণ্ডে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চেয়ে পথে নেমেছে বিজেপি। বৃহস্পতিবারে স্বাস্থ্য ভবন অভিযানে পুলিশি বাধার মুখে পড়ে তুলকালাম পরিস্থিতির পর শুক্রবার রাজ্য জুড়ে থানা ঘেরাও কর্মসূচিতে নামল তারা। রাজ্যের জায়গায় জায়গায় থানা ঘেরাও করে অবস্থান বিক্ষোভ করলেন দলের সাংসদ, বিধায়ক সহ অন্য নেতাকর্মীরা। বৃহস্পতিবার স্বাস্থ্য ভবন অভিযানের ডাক দিয়েছিল বিজেপি। সেই অভিযান ঘিরে ধুমধুমার পরিস্থিতি তৈরি হয় সল্ট লেকে। গ্রেপ্তার হন শুভেন্দু এবং দলের রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য সহ কয়েকজন। তারপরে থানা ঘেরাও কর্মসূচির ডাক দেওয়া হয়। সে মতো ডোমজুড় থানার সামনে রাস্তার উপর টায়ার জ্বালিয়ে বিক্ষোভ শুরু করে বিজেপি কর্মী সমর্থকেরা। বেশ কিছুক্ষণ অবরুদ্ধ হয়ে পড়ে হাওড়া আমতা রোড, ব্যাপক যানজট তৈরি হয়। পরে অবশ্য পুলিশ বিজেপি কর্মী সমর্থকদের সরিয়ে দেয়। অন্যদিকে উলুবেড়িয়া থানার সামনে ব্যানার হাতে মিছিল করে এসে বিক্ষোভ দেখাতে থাকে বিজেপি কর্মী সমর্থকেরা। দাসনগর থানার সামনে হাওড়া আমতা রোডে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মী সমর্থকেরা।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ।
বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবরা হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।